দর্শক, আপনারা যারা আগে পরে সুন্দরবন এসেছেন তারা দেখেছেন জঙ্গলের একদম শেষ প্রান্তে বা জঙ্গলের শুরুতে প্রচণ্ড ঝোপের মতন এক ধরনের গাছ নদীর পাড়ে বেশিরভাগ দেখা যায়, খালের পাড় দিয়ে, নদীর পাড় দিয়ে, যেখানে জোয়ার ভাটার স্রোত কিছুটা কম থাকে জঙ্গলের ভূমিতে, সেখানে এভাবে খুবই ঘন ঘন একটি ঝোপের মতন কিছু গাছ দেখা যায়, যেগুলো পাতাটা লতার মতন এবং কিছুটা বট গাছের, পাকুড় গাছের মতন পাতা। এগুলো মূলত বলা গাছ বলে। এই গাছগুলোর বৃদ্ধি এতটাই যে, এবং এর শাখা প্রশাখা গুলো একদম লতার মতন গভীরভাবে একটির সাথে আর একটি মিশে যে জঙ্গলের ঘনত্ব সেটি প্রচণ্ডভাবে বাড়িয়ে দেয়। এবং জঙ্গলের ঘনত্ব এতটাই বৃদ্ধি করে যে এই ডালপালার ভেতর দিয়ে বন্য যে পশুগুলো আছে, প্রাণীগুলো আছে, বন্য প্রাণীগুলো, সেগুলো চলাচল করতে পারে না। বলা যায় একটা প্রচণ্ড ঘন ডালপালা লতার মতন, সেগুলো এতটাই ঘনত্ব থাকে যে কারণে বন্য প্রাণীগুলোও কিন্তু এর ভিতর দিয়ে যাতায়াত করতে পারে না। এবং এই যে ঝোপ, ঘন ঝোপ, প্রচণ্ড ঘন ঝোপ, সেটি তারা এড়িয়ে চলে, যেহেতু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে না। বা জেনে থাকবেন যে বন্য প্রাণীরা সাধারণত জীববৈচিত্র্যের কারণে একে অপরের আহারে পরিণত হয়, যেগুলো ভূমিতে বিচরণ করে, বানর, শূকর, হরিণ, সেগুলো সবসময় আত্মরক্ষার যে চিন্তা সেটি তাদের মাথায় থাকে। তারা বিপদকে সামনে রেখে যেন দ্রুত স্থান ত্যাগ করতে পারে সে ধরনের প্রস্তুতির কারণে এসব ঘন যে বলাবন, সে বনগুলো তারা এড়িয়ে চলে। এবং যেখানে এরকম ঘন বলাবন দেখা যায় সেখানে কিন্তু বন্য হরিণ, বানর এবং শুয়োর তার উপস্থিতি অনেকটা কম থাকে। এবং এই সব প্রাণীর উপস্থিতি থাকে না বিধায় এই বোলাবনের আশেপাশে বা বোলাবনের যে ঘনত্ব, এই ঘন জঙ্গলে সাধারণত বাঘও থাকে না।